ওয়েদার সিস্টেম বর্তমানে কিছু নেই পশ্চিমবঙ্গের জন্য, ফলে আগামী এক সপ্তাহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই শুষ্ক পরিষ্কার ওয়েদার থাকবে। তাপমাত্রা বর্তমানে যেটা রয়েছে, মিনিমাম টেম্পারেচারটা বেশিরভাগ জায়গাতেই দক্ষিণবঙ্গে স্বাভাবিকের থেকে দু থেকে চার ডিগ্রি মতো কম রয়েছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে গত চব্বিশ ঘন্টায় মিনিমাম টেম্পারেচার রিপোর্ট হয়েছে বারো দশমিক নয়, যেটা স্বাভাবিক এই সময় থাকার কথা প্রায় চোদ্দ ডিগ্রির কাছাকাছি। পশ্চিমের জেলাগুলোয় সর্বনিম্ন তাপমাত্রা রিপোর্ট হয়েছে বীরভূমে শ্রীনিকেতন এইট পয়েন্ট জিরো। এছাড়া পূর্ব বর্ধমান, বাঁকুড়া, নদিয়া ন ডিগ্রির কাছাকাছি রিপোর্ট হয়েছে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান দশ ডিগ্রির কাছাকাছি। অন্যান্য জেলাগুলো দক্ষিণবঙ্গে বেশিরভাগ জায়গাতেই এগারো থেকে বারো ডিগ্রির কাছাকাছি মিনিমাম টেম্পারেচার রিপোর্ট হয়েছে গত চব্বিশ ঘন্টায়। তাপমাত্রা আগামী চার পাঁচ দিন খুব একটা পরিবর্তন হবে না। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে আগামী তিন চার দিন। তারপর ইয়ার এন্ডিং এ গিয়ে বা নিউ ইয়ারের শুরুতে সামান্য একটু বেড়ে যাবে তাপমাত্রা, বেড়ে মিনিমাম টেম্পারেচার চোদ্দ থেকে পনেরো ডিগ্রি কাছাকাছি পৌঁছে যাবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য। দিনের তাপমাত্রাটা বর্তমানে যেটা চলছে স্বাভাবিকের থেকে বেশ খানিকটা কম রয়েছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য গত চব্বিশ ঘন্টায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা রিপোর্ট হয়েছে একুশ দশমিক দুই, যেটা স্বাভাবিক এই সময় থাকার কথা প্রায় পঁচিশ থেকে ছাব্বিশের মধ্যে, প্রায় চার ডিগ্রি মতো কম রয়েছে স্বাভাবিকের থেকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। এটা গত চব্বিশ ঘন্টার রিপোর্ট। আগামী চব্বিশ ঘন্টার জন্য দিনের সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে বাইশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা, অর্থাৎ স্বাভাবিকের থেকে অনেকটা কমই থাকবে। তারপরে পরবর্তী তিন চার দিনে সামান্য একটু বেড়ে তেইশ ডিগ্রি কাছাকাছি পৌঁছাবে এবং মেনলি ইয়ার এন্ডিং এ গিয়ে বা নিউ ইয়ারের শুরুতে সর্বোচ্চ তাপমাত্রা প্রায় চব্বিশ ডিগ্রি কাছাকাছি পৌঁছে যাবে সামান্য বেড়ে। অন্যান্য জেলাগুলোতেও একই রকম টেন্ডেন্সি থাকবে। পশ্চিমের জেলাগুলো স্বাভাবিকভাবেই কলকাতা থেকে আরো তিন থেকে চার ডিগ্রি কম থাকবে মিনিমাম টেম্পারেচার। দিনের তাপমাত্রাটাও পশ্চিমের জেলাগুলো স্বাভাবিকের থেকে কমই কন্টিনিউ করবে। এখন যেটা রয়েছে এর থেকে সামান্য একটু বাড়বে, তবে স্বাভাবিক দিনের সর্বোচ্চ যা থাকার কথা তার থেকে কিছুটা কমই থাকবে, ফলে ঠান্ডার অনুভূতিটা কন্টিনিউ করবে। ইয়ার এন্ডিং এ গিয়ে বা নিউ ইয়ারের শুরুতে দিনের এই রাতের তাপমাত্রা সামান্য একটু বেড়ে যাবে দু থেকে তিন ডিগ্রি মতো, অর্থাৎ ঠান্ডাটা একটু কমবে তুলনামূলকভাবে। কুয়াশা সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের থাকার সম্ভাবনা রয়েছে আগামী দুদিন দক্ষিণবঙ্গের জেলাগুলির জন্য। উত্তরবঙ্গের জন্য সর্বনিম্ন তাপমাত্রা রিপোর্ট হয়েছে দার্জিলিং এর পাহাড়ি এলাকায় চার ডিগ্রি কাছাকাছি, এছাড়া আলিপুরদুয়ার রয়েছে আট ডিগ্রির কাছাকাছি, কালিম্পং দশ ডিগ্রি। অন্যান্য জেলাগুলোতে এগারো থেকে বারো ডিগ্রি কাছাকাছি মিনিমাম টেম্পারেচার রিপোর্ট হয়েছে গত চব্বিশ ঘন্টায়। দিনের তাপমাত্রা উত্তরবঙ্গের জন্য স্বাভাবিকের থেকে কম রয়েছে, মেনলি কুয়াশার কারণে।
রাতের তাপমাত্রা খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না উত্তরবঙ্গের জেলাগুলির জন্য আগামী পাঁচ ছ দিন। দিনের তাপমাত্রাটা কুয়াশার কারণে স্বাভাবিকের থেকে কম রয়েছে এবং স্বাভাবিকের থেকে কিছুটা কমই কন্টিনিউ করবে উত্তরবঙ্গের জেলাগুলো। কুয়াশা, ঘন কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলো আগামী দুদিন সকালের দিকে কোথাও কোথাও। তবে মাঝারি ধরনের কুয়াশা কন্টিনিউ করবে উত্তরবঙ্গের জেলাগুলির জন্য।